আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জানি আমরা খুব একটা ভালো নেই, সকলের বুক ভারাক্রান্ত, চোখে মুখে শোকের ছায়া। কিন্তু এমন শোকাবহ মুহূর্তেও আমাদের হুজুররা ধোঁকাবাজি করেই যাচ্ছেন। ইসলামকে ব্যবহার করে মানুষের অনুভূতিকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করছেন। দেখুন মিজানুর রহমান আজহারী কি পোস্ট করেছেন। প্রভু হে, নিহত প্রাণগুলোকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। নিহত শিশুদের পিতামাতারা হয়তো এসব কথায় সান্ত্বনা খুঁজে পাবেন। বিশ্বাসটা আসলে এই কারণেই এত জনপ্রিয় হয়ে উঠেছে পৃথিবীতে। নইলে যে প্রভু নিষ্পাপ শিশুদের দুনিয়ায় বাঁচাতে পারলেন না, তিনি পরকালে যার কোনো প্রমাণই নেই নবীর কথা ছাড়া, সেখানে শাহাদাতের মর্যাদা তিনি দেবেন? কি লাভ, কি হবে এতে? তারপর তিনি লিখেছেন, আহতদেরকে দ্রুত শিফা নসিব করো। হুজুর, আপনার দোয়ায় কাজ হবে না। কেউ সুস্থ হলে মানুষের সেবা শুশ্রূষায় হবে, ডাক্তারদের চিকিৎসায় হবে। আপনাদের দোয়া, ফু, ঝাড়ফুঁকে কিচ্ছু না, কিচ্ছু হবে না। লিখেছেন, পরিবারগুলোকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করে নাও, আমাদেরকে এমন উত্তম অভিভাবক দান করো যার মাধ্যমে জাতি পাবে সভ্যতা, শৃঙ্খলা ও উন্নতির দিশা। জি অবশ্যই, এমন উত্তম অভিভাবক আমরাও চাই, কিন্তু ভুলেও নবীর মতো অভিভাবক চাই না হুজুর। নবীর উত্তরসূরি হলেন আপনারা আলেম ওলামারা। নবী নিজেই বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিশ। তো এই আলেমদেরকে, হুজুরদেরকে, ইসলামিক কোনো দলকে, যারা নবীর আদর্শকে মানেন, এমন কোনো মানুষকে আমরা অভিভাবক হিসেবে চাই না, যেটা আপনি মিন করেছেন। কেন চাই না? তাহলে সংখ্যালঘুদের পুড়িয়ে মারবেন আপনারা। আজ একটি দুর্ঘটনায় মায়াকান্না করছেন, ইসলামকে ব্যবহার করছেন, মানুষের অনুভূতিকে ছুঁয়ে দিচ্ছেন, কিন্তু কাল ক্ষমতা যখন আপনারা আসবেন, কোনো ইসলামী দল আসবে, ঠিকই নবীগিরি দেখাবেন তখন। এমন আগুনে পোড়া ভাঙাভাঙি ধ্বংসস্তূপের দৃশ্য আমাদের দেখতে হবে রোজ প্রতিনিয়ত। যারা বুঝতে পারছেন না তাদের ইসলামের ইতিহাস থেকে দেখাই। আর রহিকুল মাখতুম, আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহি আলাই, তাওহীদ পাবলিকেশনস। বিভিন্ন অভিযান ও প্রতিনিধি প্রেরণ। মক্কা বিজয়ের সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কাজকর্ম সুসম্পন্ন করার পর যখন তিনি কিছুটা অবকাশ লাভ করলেন, তখন অষ্টম হিজরির 25 রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটি ভেঙে ফেলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হাল রাআইতা শাইআন, তুমি কি কিছু দেখেছিলে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফাইন্নাকা লাম তাহদিমহা ফারজি' ইলাইহা ফাহদিমহা, তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোইনি, পুনরায় যাও এবং তা ভেঙে দাও। উত্তেজিত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন।
এবারে বিক্ষিপ্ত ও বিস্ত্রস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু এমন সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি এই সংবাদ অবগত করালে তিনি বললেন, নাম তিলকাল উজ্জা ওয়াকাদ আইসাত আন তা'বুদা ফি বিলাদিকুম আবাদান। হ্যাঁ, সেটাই ছিল উজ্জা, এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে, অর্থাৎ কোনোদিন তার আর পূজা অর্চনা হবে না। বুঝলেন কিছু? আমাদের প্রিয় নবীজির আদেশে মন্দির পূজারী মহিলাকে একজন সাহাবী দ্বিখণ্ডিত করে ফেলেছে তরবারির আঘাতে। অপরাধ কি? ভিন্ন ধর্মের, নন মুসলিম, সে ইসলামে আসেনি, সে অন্য ধর্ম পালন করছিল। আচ্ছা বলুন তো, এই সভ্যতা, এই যে রসুলের কাজটি, সাহাবার কাজটি, এই দৃশ্যটি একটু কল্পনা করুন তো। বর্তমান যুগে এই দৃশ্যটি যদি ফেসবুকে দেওয়া হয়, ফেসবুকে রেস্ট্রিকশন চলে আসবে, অ্যালাউ না। ইউটিউব প্ল্যাটফর্মে ব্যবহার করতে চাইলে সেখানেও এটি অ্যালাউ না। আপনি বুঝতে পারছেন? বাংলাদেশ সরকার, ইউনূস, এনসিপি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, কেউ কি এমন কাজটিকে সমর্থন করছেন কিনা, করবেন কিনা? আমার তো মনে হয় না। বাংলাদেশের সংবিধানে এই কাজটিকে সমর্থন করছে? করছে না। অথচ সেই দেশে এই হুজুররাই, এই মুসলিমরাই, এই তৌহিদি জনতাই কি করছে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের জয় জয়কার। তারা এই মুহাম্মদকে নিয়ে, এই নবীকে নিয়ে, এই কোরআন হাদিসকে নিয়ে তারা কি লাফালাফিটা করছে, মানে একদম খেলাফত কায়েম করে ফেলবে। তখন কি হবে আমরা বুঝতেই পারছি। শুধুই সিরাতে নয়, কোরআনেও আছে নবীর জ্বালাও পোড়ার কথা। চলুন কোরআনের ৫৯ নং সূরা, সূরা হাশরের ৫ নং আয়াত দেখি। মা কাতা'তুম মিন লিনাতিন আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা ফাবিইযনিল্লাহি ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন। তোমরা যেসব নতুন খেজুর গাছ কেটে ফেলছো অথবা সেগুলোকে তাদের মূলের ওপর দাঁড়িয়ে থাকতে দিয়েছ, তা তো ছিল আল্লাহর অনুমতিক্রমে এবং যাতে তিনি ফাসিকদের লাঞ্ছিত করতে পারেন। এটা কোথাকার ঘটনা? চলুন তাফসির থেকে দেখে নেই। বনু নাজিরের সম্প্রদায়কে অবরোধ করিবার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের ভীতি ও ঘৃণা প্রদর্শন ও হুমকি রূপে তাহাদিগের খরজুর বৃক্ষগুলি কাটিয়ে ফেলার নির্দেশ দেন। কেমন অসভ্যতা, বর্বরতা, নির্মমতা, বিশৃঙ্খলা লাগছে, তাই না? হ্যাঁ, এটা শুধু আমার আপনার কাছে না, এটা শুধু নাস্তিকদের কাছে না, মুফতি মাসুদ, আসাদ, আসিফ, তসলিমার কাছে না, আমি জানি অনেক ভালো মুসলিমের কাছেও লাগছে এখন।
আপনাদের কাছেও। শুধু আমার আপনার কাছেই অসভ্যতা লাগছে না, তখনকার যুগের কাফেরদের কাছেও লেগেছে, এমনকি সাহাবাদের কাছেও এটা বিশৃঙ্খলা লেগেছে। তাই তারা প্রশ্ন তুলেছিল নবীর কাছে। চলুন সামনে পড়ি। বনু নাজিরের এই ঘটনার পর বনু কুরাইজা এই বলিয়া অভিযোগ তোলে যে, কি ব্যাপার, আপনি দেশে শান্তি প্রতিষ্ঠার কথা বলিতেছেন আর এইসব ধ্বংস চালাইতেছেন। এই অভিযোগের উত্তরে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেন, অর্থাৎ খরজুর বৃক্ষ কর্তন করা বা কর্তন না করিয়া নিরাপদে রাখিয়া দেওয়া এই সবই আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমেই হইতেছে। শত্রুপক্ষের অপমান ও দর্পচূর্ণ করাই ইহার উদ্দেশ্য। কোরআনের আয়াত কেমনে নাজিল হলো বুঝলেন কিছু? নবী আগে বনু নাজিরের খেজুর বৃক্ষ জ্বালিয়ে বা কেটে ফেলার নির্দেশ দেন। এই অশান্তি আর বিশৃঙ্খলা সৃষ্টির জন্য নবীকে বনু নাজিরের লোকেরা তিরস্কার করছিল এই বলে যে, আপনি বলেন ইসলাম শান্তির ধর্ম, শান্তি প্রতিষ্ঠার কথা বলেন, অথচ নিজেই খেজুর গাছ কেটে ফেলার নির্দেশ দিচ্ছেন। তখন নবীর কাজটি যে আসলে অসভ্যতা না, সেটি প্রমাণ করতেই মহান আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন এই অসভ্য কাজটি আসলে আল্লাহর আদেশে হয়েছে। মানে ব্যাপারটা হয়ে গেল, আপনি আমার বউর সাথে আগে লটরপটর করলেন, আমার যদিও বউ নাই, এখন ধরা খেলেন আমার কাছে। আমি আপনাকে বললাম, হে প্রিয় বদমাইশ ভাই, কামটা কি করলেন আপনি? তখন আপনি আমাকে বলছেন আসলে আমি এটা আল্লাহর আদেশে করেছি। তিনি আমাকে আদেশ না দিলে আমার কি ঠেকা পড়েছে যে আপনার বউর সাথে গিয়ে আমি লটরপটর করি? আমি শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞেস করলাম, আল্লাহ যে আপনাকে আমার বউর সাথে লটরপটর করতে বলেছেন সেটা কখন বললেন? আপনি বললেন এই যে ধরা খাওয়ার পরেই আয়াতটা নাজিল হলো। তখন আমি আপনাকে এই প্রশ্ন করতে পারি না যে আগে অনুমতি তারপর কাজ, নাকি আগে আকাম তারপর পারমিশন। যা হোক, কাজ কিন্তু এটাই হয়েছে। শুধু কাফেররাই নয় প্রিয় দর্শক, নবীর সাহাবীরাও নবীর চাইতে সভ্য ছিলেন। তারা খেজুর গাছ কাটতে দেখে বাধা দিয়েছিলেন। শুনুন তাফসির থেকে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, কতিপয় মুজাহিদ মানে যোদ্ধা খরজুর বৃক্ষগুলি কাটিতে চাহিলে অন্যরা বাধা দিয়া বলিল যে, বৃক্ষ কাটিয়া লাভ কি, শেষ পর্যন্ত তো এইগুলি আমাদিগের হাতেই চলিয়া আসিবে। ফলে উভয় দলের সমর্থনে আলোচ্য আয়াত নাজিল হয়। অর্থাৎ বৃক্ষ কাটিয়া ফেলা এবং না কাটিয়া অক্ষত রাখিয়া দেওয়া উভয়ই আল্লাহর অনুমোদন রহিয়াছে। আর কিছু বলা লাগবে? আরেকটু দেখুন। বনু নাজিরের কিছু বৃক্ষ কাটিয়া ফেলিবার এবং কিছু রাখিয়া দেওয়ার পর সাহাবাগণের মনে সংশয় সৃষ্টি হয় যে কাটিয়া ফেলা ঠিক হইল নাকি রাখিয়া দেওয়া ঠিক হইল। ফলে তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়া জিজ্ঞাসা করেন যে, হুজুর, আমরা যাহা কাটিয়া ফেলিয়াছি উহাতে আমরা কোনো সওয়াব পাইব, আর যাহা রাখিয়া দিয়াছি উহাতে কি কোনো গুনাহ হইবে? তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেন, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা ফাবিইযনিল্লাহি ওয়া লিয়ুখজিয়াল ফাসিকিন। কাহিনী ক্লিয়ার?
এভাবে কোরআনের প্রতিটি আয়াত নাজিল হয়েছে নবী মুহাম্মদের ওপরে। কোনো বাচ্চা মেয়েকে ভালো লাগলেও আল্লাহ আয়াত নাজিল করতেন। পালক ছেলের বউকে ভালো লাগলো, বিয়ে করতে মন চাচ্ছে, তো সমাজ বাধা, তাই আয়াত নাজিল হলো। এ কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আপনার রব আপনি যা ইচ্ছা করেন তাই পূরণ করেন। শুধু কোরআনেই নয়, সহিহ হাদিসেও অবশ্যই এসেছে নবীর এসব কর্মকাণ্ডের কথা। সহিহ মুসলিম হাদিস একাডেমি 33, জিহাদ ও সফর, পরিচ্ছেদ 10, কাফিরদের গাছপালা কাটা ও জ্বালিয়ে দেওয়া বৈধ, হাদিস নং 4444। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজির গোত্রের খেজুর বাগান জ্বালিয়ে দিলেন এবং কেটে দিলেন। বুয়াইরা ছিল সে বাগানের নাম। সহিহ মুসলিম হাদিস একাডেমি 33, জিহাদ ও সফর, পরিচ্ছেদ 10, কাফিরদের গাছপালা কাটা ও জ্বালিয়ে দেওয়া বৈধ, হাদিস নং 4445। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজির গোত্রের খেজুর বাগান কেটেছিলেন এবং জ্বালিয়ে দিয়েছিলেন। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন 33, বর্গাচাষ, পরিচ্ছেদ 1450, খেজুর গাছ ও অন্যান্য গাছ কেটে ফেলা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছ কেটে ফেলার আদেশ দেন এবং তা কেটে ফেলা হয়। 2175 নং হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজির গোত্রের বুয়াইরা নামক স্থানে অবস্থিত বাগানটির খেজুর গাছ জ্বালিয়ে দিয়েছেন এবং বৃক্ষ কেটে ফেলেছেন। সুতরাং আমাদের প্রিয় আজহারী হুজুর, জনগণ এখন বুঝতে চলেছেন আপনারা আসলে কি। আকবর না বলে কিভাবে মানুষকে ধোঁকা দেন, নিজেদের স্বার্থ হাসিল করেন, সেটা বুঝতে শুরু করেছে এখন। ক্ষমতায় আসলে আপনারা যে প্রিয় নবীজির আদর্শ বাস্তবায়ন করবেনই, সেটা অনেকে না জানলেও আমি একজন হাফেজ মাওলানা মুফতি হয়ে ঠিকই জানি, এখন আমার মাধ্যমে মানুষও জানছে। দর্শক, এরপর আজহারী পোস্টে একটি হাদিস শেয়ার করেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অগ্নি দাহে মৃত ব্যক্তি শহীদ। অথচ এই কথাটি প্রিয়নবী কেন বলেছেন, কোন প্রেক্ষাপটে, সম্পূর্ণ হাদিসটি কি তা তিনি বলেননি, বলবেনও না। সবটুকু জানলে বুঝবেন আসল কাহিনী এবং সেই কাহিনীর মাঝে কি লুকিয়ে আছে, আপনার টনক নড়ে যাবে। জি হ্যাঁ, পরের ভিডিওতে সেই কাহিনী তুলে ধরছি। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন।